এই যুগের মানুষের সেফটি কি বুঝতেছেন না? আরে ভাই কন্ডমের কথা বলছি।
আহে না পা তো কেদা সেগলা দেখে উঠেন চল খাবেন এই যে সামনে গড্ডায়, বুঝছেন?
কোন বাসা?
এর নাম হইলো ফানি আলমগীর। বিয়া করছে উত্তরবঙ্গে, তো বউ সারা রাত বইরা তুইলে আনতে আনতে সকালে গেছে গা। এখন দিনেই বাসর আরম্ভ করছে, বুঝছেন? আমরা বাসর ঘর থেকে টাইনা বের করুম
ঠিক আছে, কিন্তু তুমি তো আগে থেকে বলে রাখছো যে আমি আসবো।
বইলে রাহি নাই, তবে মানে রাত্রে আহার কথা আসলে রাত্রে এটা বউর আনতে দেরি হয়েছে, তো আনতে আনতে সকালে গেছে গা।
আচ্ছা
এখন দিনেই বাসর শুরু করছে, ওরে টাইনা বের করে তারপরে আমাকে কাম করুম আমরা।
আচ্ছা ঠিক আছে, ওরে গিয়ে যা বলার দরকার, যা বুঝানো দরকার ওরে ওর ওয়াইফকে আমি সুন্দর করে বুঝিয়ে চলে আসবো। চলো।
হ্যাঁ, আপনি সুন্দর করে বুঝাবেন, আমি ওকে টাইনা বের করে দিব আপনাদের।
আজব তো, তোমার টেনে বের করতে হবে কেন? আমি গিয়ে ডেকে দিব, বের হয়ে আসবে, কথা বলবো, চলে আসবো।
আসেন
চলো।
আসেন, এই তো এই এইটা হলো বাসর ঘর।
আচ্ছা ডেকে দেন।
শৌখিন টাইমে ডাক দিব গো।
আসলে আপনি বেশি বুঝেন, ঘরের দরজা বিরানো দেখাই যে তারা শৌখিন টাইম আছে, এটা কিন্তু না, ডেকে দেন।
এই আলমগীর, ফানি ফানি আলমগীর, কাপড় ঠিক করে বেরোছে।
এই আজব তো, আপনি এইভাবে ডাকতেছেন।
বউ বউ তোমার বউ ডাক দাও, বউ ডাক দাও।
কি হইছে? বউ আছে হইছে নাকি? হ্যাঁ
আপনাকে নিয়ে যেইখানে যায় আপনি সেইখানে একটা না একটা গ্যাঞ্জাম করেন।
এই যে পরিবার পরিকল্পনায় থেকে আফা আইছে, বড় আফা।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনি করে কিছু কবো আপনাকে।
আমাকে কিছু কব?
হ্যাঁ, নতুন বিয়া
বিয়া কইরা হারা হালাম না হবাই, নতুন বিয়া কইরা আনছি, খারাই নিয়ম শিখাই দেব নাকি?
নিয়মের
আরে শুনেন, নিয়ম শিখানোর জন্য আসি নাই।
হ্যাঁ
আপনারা তো নতুন দম্পতি, আপনাদের তো কোনো অভিজ্ঞতা নাই, তো এই জন্য মানে আমার দায়িত্ব প্রত্যেকটা গ্রামে যেখানে নবদম্পতি আছে তাদেরকে বুঝিয়ে রিঝিয়ে নতুন সংসারে পদার্পণ করা।
হ্যাঁ, আর ওটা বুঝে আমি আমি হবাই বোড়া নিয়ে এলাম কথা না দেখি ওখানে বলে নিয়ম করা শিখুন না। হ্যাঁ ওরা ওনা বুঝি আপনারা জান গে,
আরে বুঝেন না কেন, আমি তো আপনাদের সুবুদ্ধি দেওয়ার জন্য আসছি, কুবুদ্ধি না। আগে আমার কথাগুলো শুনেন, তারপরে হাইপার হন।
আর আমি না বুঝি আপনারা জান গে যাই।
আচ্ছা ঠিক আছে, বুঝেন। আমি একটা প্রশ্ন করব, আপনারা যে বিয়ে করছেন আপনাদের পরিবার পরিকল্পনা কি সেটা বলেন।
হ্যাঁ কি এর পরিবার পরিকল্পনা এটা তো বললাম না আবার।
এই যে আপনি কিন্তু জানেনই না, বুঝেনই না পরিবার পরিকল্পনা কি, আপনি আমারে বলতেছেন আমি এইগুলা জানি।
হ্যাঁ
আপনার ভবিষ্যৎ কি? আপনি নতুন বিয়ে করছেন, আপনার পরিকল্পনা থাকতেই পারে যে আপনি খুব দ্রুত সন্তান নেবেন, আবার আপনার এই পরিকল্পনাও থাকতে পারে যে আপনি দুই তিন বছর পরে সন্তান নেবেন। সেই পদ্ধতিতে যদি হাঁটতে চান তাহলে তো আপনার অবলম্বন করতে হবে কোন পদ্ধতিতে হাঁটলে ভালো হয়, তাই না? সেইটার পরামর্শ দেওয়ার জন্যই আমি আসছি, যাতে আপনাদের একটি সন্তান হয়, দুটির বেশি আর না হয়। বুঝেন নাই? কারণ দুটি সন্তান হয় যথেষ্ট।
আফা সবই বুঝলাম, কিন্তু এই কথাটা তো বুঝাই দিবেন যে কোন পদ্ধতি নিলে কয়েক বছর বাচ্চা কাচ্চার মুখই দেখবো না।
ঠিক আছে, আপনার প্রশ্ন করা ঠিক আছে। আমি আজকে আপনাকে এক পাতা পিল দিয়ে যাচ্ছি, এই পিলটা ফুরানোর পরে আপনি আমাদের স্বাস্থ্য কেন্দ্রে চলে যাবেন। ওইখানে গেলে আপনাদের আমি সকল পদ্ধতি শিখিয়ে দিব।
ওটা খাওয়ার নিয়ম কানুন আছে, ওর নিয়ম কানুন অবশ্যই শিখিয়ে দিব।
ওটা কি আমি একাই খামো পিল?
হ্যাঁ এই যে
তাহলে
আরে ভাই, আপনি খাবেন কেন, আপনার ওয়াইফ খাবে।
হেইতে খাবো
আরেকটা কথা, যদি হঠাৎ করে পিল ফুরিয়ে যায়, আমার পর্যন্ত পৌঁছাইতে দেরি হয়, তাহলে আপনারা সেফটি ইউজ করেন।
আফা সেফটিটা কি?
মানে সেফটি কি বুঝতেছেন না? মানে আপনি এই যুগের মানুষেরও সেফটি কি বুঝতেছেন না? মানে আমি কিভাবে বলবো, সেফটি আপনি ডক্টরের দোকানে গিয়ে বললেই হবে। আরে ভাই, কন্ডোমের কথা বলছি।
এটা কি গো খাওয়ানো জিনিস কি?
হ্যাঁ
এটা কি কি কথা বলো, খাওয়ানো জিনিস না?
তুমি কি বেড়া মানুষ?
স্যার ম্যাডাম কি কইলো আবারে যাবো রে পোলাহান নিয়ম যাবো না।
হ্যাঁ না, দুইজন দুজনে বেশি নিয়ে যাবো না।
হ্যাঁ আর এই যে মহিলা করে বয়স কম থাকলে মিনিমাম চার বছর পোলাহানি নিয়ে যাবো না, ওটা রিস্ক থাকে, বাচ্চা হওয়ার সময় ওই মায়ের রিস্ক থাকে বহুত।
হ্যাঁ আচ্ছা এটা বুঝলাম, তাহলে আরো কি বুঝাবেন?
আরো
না না না,
হ্যাঁ
বোঝাবার নিকে যে সূর্যের আশে চিহ্ন চিহ্ন যে পারিবারিক স্বাস্থ্য ক্লিনিক নিয়ে অনেক হলে দেখি বা তোমরা।
হ্যাঁ ওখান যাই হিকমুনি যাই না হন, হইছে যাই না হন।
চলো।
আচ্ছা ম্যাডাম জান তাইলে।
এই যে শোনো, আমার কিন্তু ষোলো বছর, চার পাঁচ বছর আগে কিন্তু আমি বাচ্চা কাচ্চা নিতে পারতাম না।
এত দূরে থমকো বাড়ি, হে আইতে আইতে রাত হয়ে গেছে গা, ওখানে যে দিনে বাসর করো না গো। হ্যাঁ আই হেরা ডাক ফালাইছে কখন দেখি। এই দেখো না হেরা যা কইয়ে দিল বুঝছো কি, আসলে মনে করলা যে তাই তাই করো না গো। কাম করি নবে চালো করে নাও কখন দেখি।
চলো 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 চলো।
হ্যাঁ নতুন শাড়ি পরছে, শাড়ির মার ভাঙ্গামো এ নাই, এর বাচ্চা কাচ্চা নন যাবো না, ওটা হয়েছে হেডা হয়েছে, এর বুঝাও নিয়ে গাইছে। তাহলে হয়ে পড়ছে গে আইতাছি। শোনেন বিয়া করবেন ঠিক আছে, কিন্তু বেশি দূরে বিয়া করেন না। দেখেন এমন দূরে বিয়া করে নিছি, হে আইতে আইতে মনে করলেন যে সকালে গেছে গা, ওখানে যে বাসর মনে করলেন যখন দিনেই করেন লাগবো।